আদি দেখো একটা এখানে পলিথিন পইড়া আছে।
এই দাদু ভাই দাঁড়া দাঁড়া, তুই ধরিস না, তুই এখান থেকে ওঠ। দেখো গাইস, এখানে একটা ময়লা কাদা ভর্তি একটা পলিথিন ব্যাগ পাইছি আমরা। মনে হচ্ছে ব্যাগের ভেতরে কোনো খাবার দাবার আছে। আমি না ব্যাগটা খুলে দেখতেছি, দেখি ব্যাগের ভিতর থেকে কি বের হয়। আরে কি এইসব হাবি যাবি। আরে এটা তো আমার ইয়ামিন দাদু ভাইয়ের টেলিফোনটা এখনো ভালো আছে। দেখো ছাইয়া ছাইয়া নিমুড়া নিমুড়া গান দিতেছে। দেখি ব্যাগটার ভেতরে আর কি আছে, দেখি তো এটা কি জিনিস, কিন্তু এটা কি জিনিস বুঝতেই পারলাম না, এটা তো মাথায় নেই। আর এটা কি কি জিনিস, এটা কি মনে হয় তো মুটকি হবে। যাই হোক দেখি ভেতরে আর কি আছে। এইটা কিসের যেন লেজ দেখা যাচ্ছে, এটা তো নাগিন। দেখো দেখো তোমাদের চেহারাটা দেখায়। আর এটা কি আছে এই দিকটা দেখো, একটা ললিপপ পাইছি, দেখি তো ললিপপটা ভিতরে ভালো আছে নাকি। আমার দাদু ভাইটা না প্রচন্ড দুষ্টু, তোমরা কিন্তু ওর জন্য একটা লাইক দিয়ে দিও। দেখো গাইস ললিপপটা না এখনো ভালো আছে। আর একটা না লাল পিক পেয়ে গেছে। এই দিকটায় কি দেখো আমার দাদু ভাই একটা ব্রাশ রয়েছে, ও যে কবে এটার ভিতরে কি সব ভরেছে ওর মনে হয় মনে নেই। দেখো আরো কি কত কিছু পেয়ে গেলাম আমি এখান থেকে। এটা না রঙিন রঙিন কি যেন দেখা যাচ্ছে, দেখি তো এই জিনিসটা কি। তোমরা কিন্তু লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখি তো চাপ দিয়ে এটা কি জিনিস। ওরে বাবার, এটা তো শক্তিমান আতশবাজি।